কখনো প্রেগনেন্ট হয় না, প্রেগনেন্টের দামে প্রেগনেন্ট নিতে হবে। আর যারাই বকনার দামে প্রেগনেন্ট নেবে তারাই বাচ্চা হওয়ার পর দুইটাই বকনা পাবে, গাভী আর পাবে না, দুইটাই বকনা পাবে।
আচ্ছা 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 আচ্ছা।
মানে বাচ্চা একটা বকনা আবার সার হবে, আর যেটা নিয়েছে সেটা তো বকনা আছেই। এই জন্য দর্শক ভাইদেরকে বলবো, যদি মনে করেন যে দুধ নেবেন তাহলে প্রেগনেন্টের দামে প্রেগনেন্ট নেবেন,
হুম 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 আচ্ছা আচ্ছা, জাতমান দেখে সংগ্রহ করতে হবে।
জাতমান দেখে কিনতে হবে।
ওয়ালাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
শুরুতে আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেয়ারি ফার্ম, ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে।
হুম হুম
আমি মূলত একজন প্রেগনেন্ট এবং বকনা ব্যবসায়ী। আমার কাছে বকনা এবং প্রেগনেন্ট দুটাই থাকে।
আচ্ছা আচ্ছা।
আজকেও তোমার মাধ্যম দিয়ে তোমার দর্শকদেরকে তিনটা গরু দেখাবো।
হুম হুম
একটা থাকবে জাত উন্নয়নের জন্য পাকিস্তানি শাহিওয়াল, একটা থাকবে রেডি বকনা এবং একটা থাকবে প্রেগনেন্ট বকনা। যা দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে কেমন জিনিস, জাতমান কেমন এবং দামটা কেমন।
আচ্ছা আচ্ছা। তো চলেন কথা বাড়াবো না, গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে, চলো যাই।
প্রথমে সিরিয়ালের এক নম্বরে খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান হান্ড্রেড ফ্রিজার একটা প্রেগনেন্ট বক প্রেগনেন্ট বকনা।
প্রেগনেন্ট বকনা,
যে হলস্টাইন ফ্রিজিয়ান হান্ড্রেড ফ্রিজার প্রেগনেন্ট বকনা, বকনাটা এখনো দাঁত হয় নাই, অদাঁত বকনা।
অদাঁত।
গরুটা হাইট ওয়েট বা চামড়া চোষা মাজার হাড় মার দিকে খুব একশো একশো গরু। হান্ড্রেড ফ্রিজের বাচ্চা তো, যার কারণে গরু অনেক বেশি দুধ খাইছে কারণে অল্প বয়সে হিটে আসছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন কত মাসের প্রেগনেন্ট চলছে এটা?
এটা পাঁচ মাসে প্রেগনেন্ট চলছে, যে পাঁচ মাস প্রেগনেন্ট চেক দিয়ে নেবে,
পাঁচ মাসের প্রেগনেন্ট। যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে।
তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে?
তলার বৈশিষ্ট্য মাশাআল্লাহ দেখাও, চারটা নিপিল কত বড় বড়।
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
দেখো দেখো নিপিল কাটা দেখা এখন দুই ইঞ্চি করে। এই গরু কিন্তু অনেক উলান পালান নামবে, দেখছো কত জায়গা, অনেক জায়গা, অনেক জায়গা।
অনেক জায়গা হবে। হ্যাঁ আচ্ছা,
গরু খুব শান্ত গরু,
এবং হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল গরু।
একদম সম্পূর্ণ সুস্থ সবল।
কেমন দাম নেবেন কাকা এটার?
এই গরুটার দাম চাচ্ছে আমি এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার, পাঁচ মাসের একটি প্রেগনেন্ট।
পাঁচ মাসের প্রেগনেন্ট, হাইটটা দেখো, গরুর উপরে দাম দিতে হবে। ওই এক লাখ আঠাশ হাজার টাকায়, এক লাখ তিরিশ হাজার টাকায় একটা বাচ্চা যদি ভালো পার্সেন্টের বাচ্চা, একটা বাচ্চা ছয় মাস পরে দাম আসে আশি পঁচাশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
বুঝে শুনে নিতে হবে, কারণ গল্প নিলে হবে না।
জাতমানের উপর দামটা হয়।
হ্যাঁ, জাতমানের উপরে দাম হয়, খালি টুপি মাথায় দিয়ে গল্প করলে হবে না, গরু জাতমান দেখে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমরা গল্প কিনি অল্প বেশি এই জন্য বেশি দাম নিই, আর কেউ বেশি কিনি বেশি বেচে এই জন্য অল্প দাম নেয়। আসলে ওইসব বিষয় না, বিষয়টা দেখতে হবে যে কার গরুর মান কেমন, মানের উপর দাম দিতে হবে।
হুম হুম জাতমান বুঝে গরুর দাম নির্ণয় হয়।
জি
আচ্ছা আচ্ছা, তারপরে তো দরদাম করা যাবে নাকি?
জি, দরদাম করতে পারবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। এই পাশে সিলের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন মাশাআল্লাহ খুবই দারুণ এক্সেপশনাল কালার কম্বিনেশন। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান হান্ড্রেড পিসের বাচ্চা, বাচ্চাটা রেডি বাচ্চা, বাচ্চাটার এখনো বয়স হয়নি, মানে দাঁত হয় নাই।
হান্ড্রেড বিজের হলস্টাইন ফ্রিজিয়ান,
গরু যখন তখন হিটে আসতে পারে এই গরুটা, এখনো অদাঁত বয়স।
এখনো অদাঁত বয়স।
এটার মায়ের দুধের রেকর্ড অনেক, এটা পরিপূর্ণ নয় দশ মাসে একভাবে দুধ খাইছে, যার কারণে গরুটার বডি কন্ডিশন এত সুন্দর আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
যা খুবই হেলদি এবং অনেক গ্রোথ সম্পন্ন একটা বাচ্চা। বাচ্চাটার উলানটা দেখাও মাশাল্লাহ, চারটা নিপিল দেখাও, আর গরুটা কতটা লম্বা চড়া, কতটা শেপ দেখো, গরুর এর উলান জায়গা কত, নিপিল চারটা কত বড় বড়,
আচ্ছা, দেখতে পাচ্ছেন চারটা নিপিল ঠিক আছে এবং হাইট লেন্থ মাশাল্লাহ অনেক।
একদম বাঘের মতো বডি। মনে করো বাঘ যেমন এক মাথাতে এক মাথা পর্যন্ত অ্যাকুরেট থাকে, একদম বাঘের মতন বডি।
হুম হুম
এটা গরুতে মিনিমাম বিশ লিটার প্রথমবার আশা করবে গরুটা।
আচ্ছা আচ্ছা
নাকের মাথাটা একদম গোলাপি, মাথাটা ছোট, কোনো রকম লাভি কম্বল নাই, হাত পায়ের গিরিকাটটাগুলো অনেক মোটা,
আচ্ছা আচ্ছা, এ যখন তখন হিটে আসবে।
যখন তখন হিটে আসবে।
অনেকে তো দশ মাসেই রেডি বলে দেয় কাকা।
না না, স্টিল টেপ দিয়ে ম্যাপে নেবে আমার থেকে। অনেকে আপনার যদি মনে করেন যে যারা যারা সার বিক্রি করে, হ্যাঁ, তারা যদি বিশ মাসের সার নিয়ে আসে তারা বলবে আট মাস, তাহলে এত গ্রোথ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে ছোট ছোট গরু রেডি গরু বলে। হুম হুম আচ্ছা আচ্ছা।
আর যারা বকনা বিক্রি করে এরা দশ মাসের বকনা নিয়ে এসে বলবে রেডি বাচ্চা ষোলো মাস।
হুম হুম
এটা হচ্ছে বিক্রির জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যারা নেবে তাদেরকে বলবো, যদি নিজে চেনে নিজের অভিজ্ঞতায় নেবে, যদি নিজে না চেনে যারা অভিজ্ঞ আছে তাদের পরামর্শ নেবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
কারণ এসব সবাই লাভ, লাভ ব্যবসা করে লাভের জন্য।
হাইট আর লেন্থ বুঝতে হবে দর্শক।
জি জি,
অরিজিনাল জাত গরু কিন্তু চোদ্দ মাসে অনেক বড় হয়ে যায়, যেমন এটা যেমন দেখতে পাচ্ছেন এখনই ছোটখাটো একটা গাভীর সমান।
গাবের সমান,
আচ্ছা আচ্ছা, এটা একদম রেডি বকনা, যে কোনো মুহূর্তে হিটে আসবে।
একদম রেডি বকনা। জি জি,
দামটা কেমন নেবেন?
এটার দাম যদি আগের বাজার থাকতো দাম চাইতাম, এখন যেহেতু আগের বাজারটা নাই, যদি কেউ নিতে চায় এক লাখ পঁচিশ হাজার দাম চাওয়া থাকবে, আলোচনা করে নিতে পারবে।
হুম হুম এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম, তারপর দরদামের সুযোগ রাখছেন।
জি জি, দরদাম করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখে। সিরিয়ালের তিন নম্বরে মাশাল্লাহ খুবই দারুণ একটি কালার কম্বিনেশনের গরু আমরা দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা হলো পাকিস্তানি বকনা, পাকিস্তানের এটা একটা বকনা, অরিজিনাল পাকিস্তানি বকনা।
পাকিস্তানি।
লোকে বলে না জাত উন্নয়ন, জাত উন্নয়ন, জাত উন্নয়নের জন্য পিছিয়ে ঘোরা লাগবে না।
হুম হুম
আমি জাত উন্নত জাতের একটা বকনা নিয়ে আসছি, শুধুমাত্র এর মধ্যে উন্নত জাতের বীজ দিলেই উন্নয়ন উন্নতি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, কি
এগুলো দিয়ে জাত উন্নয়ন করে। এটা যেমন দুধও পাবে তেমন ভালো একটা বীজ পাবে। এটা ব্রাহ্মা বীজ দিতে পারবে, এটা শাহিওয়াল বীজ দিতে পারবে, যে কোনো ধরনের বীজ এটার মধ্যে খাটবে।
হুম হুম
এটা একটা অরিজিনাল পাকিস্তানি একটা বকনা, বকনাটার বয়স বারো মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো মাস বয়স।
জি,
এগুলোর দুধের রেকর্ড কেমন আসে?
এগুলো বাচ্চা টাচ্চা খাওয়ানোর পরে আট দশ কেজি দুধ হয়।
আট দশ কেজি।
হ্যাঁ, বাচ্চা খাওয়ানোর পরে যদি বাচ্চা একটু কম খাওয়ান দশ কেজি, একটু বেশি খাওয়ালে ছয় কেজি সাত কেজি এরকম দুধ হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
অনেকেই বলবে এগুলার থেকে বিশ পঁচিশ কেজি দুধ হয়, আসলে কিন্তু তা না।
আর আসলে
এটা মূলত মূলত হলো জাত উন্নয়নের জন্য।
হ্যাঁ হ্যাঁ
এটা একটা হাই পার্সেন্টের বীজের বাচ্চা, এটা হলো উন্নত বাচ্চা। এখান থেকে যদি কেউ বীজ দিয়ে ভালো গরু নেয় তাহলে উন্নত জাতের গরু আসবে ইনশাআল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো ভালো বাচ্চা পাওয়া যাবে।
যে বাচ্চাগুলো খুব ভালো হবে, আর এটা যত বয়স হবে তত হেলদি হবে। এই গরুগুলো খুব হেলদি গরু।
আচ্ছা, এগুলো হিটে আসে কত মাস বয়সে?
এটা হেঁটে আসে ষোলো মাস, সতেরো মাস, আঠারো মাস এরকম।
আচ্ছা, ষোলো থেকে আঠারো মাসে হিটে আসে।
জি জি জি,
তাতে কেমন সময় লালন পালন করা লাগতে পারে এখন?
এটা মানে হচ্ছে বারো মাস, এখনো বারো চারে চার মাস, চার থেকে পাঁচ মাস লালন পালন করতে হবে।
চার পাঁচ মাস লালন পালন করলে হিটে চলে আসবে।
জি জি, এগুলোকে অনেকে রেডি বলবে যে এটা রেডি হাবি যাবি, তা না।
আচ্ছা আচ্ছা
গরু নিয়ে আসছি, গরু এটা নিয়ে আসছি মূলত আমি নিয়ে আসছি, যেহেতু আমরা ব্যবসা করি, এখন অনলাইনে দিয়ে রাখলাম, যদি কেউ মনে করে যে না একটা ভালো জাতের গরু আছে, তাহলে আমার সাথে কথা বলে নিতে পারবে।
হুম হুম হুম
আর যদি আমার কাছে থেকে যায় তাহলে একদিনকে আমি একজনকে এইটারই প্রোগ্রাম দিয়ে দেখাবো যেটা কি বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, এটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি কোন বিটটা দিবেন? এটা আগে
আমি এটা ডাইরেক্ট আমেরিকান ব্রাহ্মা বীজ দিয়ে দেবো, আমেরিকান ব্রাহ্মা বীজ দিয়ে দেবো সর্বোচ্চ পার্সেন্টের।
আমেরিকান ব্রাহ্মা, তাহলে সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা পাওয়া যাবে।
এটারে এখন কান মাথা যেমন, এর উলান পালান যেমন, এটা যদি ব্রাহ্মা বীজ দিই, বক না হোক বা সার হোক, বক না হোক বা সার হোক, তোমার দুধ ছাড়ালে পরে দাম দেড় লাখ টাকা আসবে।
হুম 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই এই গরুর বাচ্চাগুলোই হচ্ছে ভবিষ্যৎ।
হ্যাঁ, এর বাচ্চাই ভবিষ্যৎ।
দর্শক দেখতে পাচ্ছেন, যারা আসলে জাত উন্নয়ন নিয়ে কাজ করতে চান তাদের জন্য আসলে এই গরু, হলস্টাইন ফ্রিজিয়ান গরু কিন্তু জাত উন্নয়নের জন্য না।
হলস্টাইন ফ্রিজিয়ান হলো ব্যবসায়ের খাতে, মানে এটা হলো বিজনেসের স্বার্থে, আর এইগুলো মূলত সৌন্দর্য এবং জাত উন্নয়ন।
হুম আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
এটার দাম আমি যাবো পঁচাশি হাজার টাকা মাত্র, মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
এই গরুগুলো এক লাখ পাঁচ করে যে কোনো লোক চাবে, যে কোনো লোক এক লাখ পাঁচ দাম চাবে।
আইকনিক গরু। আচ্ছা, আইকনিক গরু অনেক কিছু বলে অনেক দাম চাইবে অনেকে, অনেকে আবার হাইটেও রাখে এই ধরনের গরু।
জি জি, না না, এসব গরু হাইটে আমি সীমিত ব্যবসা করি, খাইতে বেশি টাকা লাগে না, রিজিক আল্লাহর দান।
হুম হুম
একটা কথা বলে দিলাম আজকে ভিডিওর মধ্যে।
আচ্ছা আচ্ছা, সীমিত দামে কেনা, সীমিত লাভে বিক্রি করা।
জি জি
কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি অবশ্যই।